দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসা, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে সোমবার চব্বিশ মার্চ দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম সামনে দুটি বাচ্চা দেখাশোনা চলছে। আর দেখছেন হচ্ছে মমিন ভাই। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। আজকে দেখে শুনে সাইওয়ালের ষাঁড় বাচ্চা দেখে শুনে কিনতেছি, আমদানি আছে মোটামুটি আগের তুলনায় আজকে বাজার দর অনেক কম আছে, যে নিয়ন্ত্রণে আছে আল্লাহ, এর মাঝে কেনাকাটা চলছে আল্লাহ।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কম আছে, নিয়ন্ত্রণে আছে। আচ্ছা,
এটা আমি পঁয়ষট্টি বলছি, আর ওটা পঞ্চাশেই বলা হয়েছে।
পঁয়ষট্টি বলছেন। হ্যাঁ,
উনি পঞ্চাশ একটু ভাঙতে বলছিলাম, উনি বলছেন না হবে না, একবারে পঞ্চাশে বলছে।
আচ্ছা আচ্ছা,
জোড়া একশো পনেরো মতো বলছে, পনেরো মতো বলছে।
জোড়া একশো পনেরো বলছেন।
যে কিন্তু ওনার দাম চাওয়া আছে একটা সত্তর পার চায়, আর একটা আপনার ষাট ষাট বলছে।
উনি কত চাইছে? হ্যাঁ, আচ্ছা, এটা চুয়াত্তর পাঁচ চাই।
হ্যাঁ হ্যাঁ, এটা
আচ্ছা,
বাচ্চা ভালো আছে,
বাচ্চা ভালো আছে,
কালারও ভালো,
কালার ভালো আছে।
এটার একটু পার্সেন্ট কম।
ওটা একটু পার্সেন্ট কম, একটু পার্সেন্ট কম।
চাচা এটা কত? পঞ্চান্ন ভাঙি হবে? হয় না, বেচা কিনে এটা চালে হোক, তাও তাও দাম চালে বাষট্টি ভালো
শাহিওয়ালের বাচ্চা।
পঞ্চান্ন ভাঙে পঞ্চান্ন ভাঙে দিবে না,
কত কত চাইছে উনি শেষমেশ?
পঞ্চান্ন ভাঙতে বলছে উনি, বাষট্টি চাইছে, উনি বলছে ষাট, তো অল্প কম বেশি।
বাষট্টি চাইছে। আচ্ছা, দেখছিলাম এখানে যে দুটি বাচ্চা দেখাশোনা চলছে।
হবে না, নব্বই কেজি।
ঠিক আছে,
হ্যাঁ, এটা একটু নাভি কম না, ঠিক আছে।
কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
নব্বই দাম। উনি একশো সাত আটের মতো চাইছে।
একশো সাত আটের মতো চাইছে।
আছে, ভালোই আছে।
বয়সটা আনুমানিক কত মাস হবে?
পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস।
এগুলো কিনতে হয়েছিল অনেক, পঞ্চাশ করে কিনতে হয়েছিল, এখন তো বাজার দর অনেক কম গেছে।
আচ্ছা, এখন
নব্বই বলছি, আর অল্প কিছু হলে দিয়ে দিতে পারে।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখছিলাম এখানে চমৎকার একটি ফ্লেকভির বাচ্চা দেখাশোনা চলছে। ফ্লেকভি বাচ্চা। কত বলছেন? কত কত চাইছে উনি?
চল্লিশ। হ্যাঁ,
কত চাইছে?
পঞ্চাশ ভাঙে না। গরুর আমদানি
আমদানি আছে।
তাজা হতে আছে। দিবি এখন কইছি দেখো আগে দামি হলে তুমি না হলে আগের বার বুঝবো।
হুম
পঁয়তাল্লিশ, বাংলাদেশের লোক আছে। ও বাহান্ন চাইছে।
বাউান্ন চাইছে, পঁয়তাল্লিশ বলছেন। দেখছিলাম যে
কত মাছ আছে? খালি খাবাই আছে দুনিয়া। আটান্ন বেশ, আটান্ন মানে পঁয়ষট্টি ভেঙে বেশ পাবে।
কত বলছেন? কত চাইছে উনি? পঁয়ষট্টি ভাঙ্গে বেচবে না। আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত?
হ্যাঁ, অনেকগুলো।
চল আমরা একটু দেখি গরু। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সেই তথ্যটাই দেবো। মোহন ভাই, তাহলে এগুলো সংগ্রহ আজকে?
জি ভাই,
আচ্ছা, আমরা গরুগুলো একটু দেখি, একটু এই পাশ থেকে দেখি। এইটা কত হয়েছে বলেন তো?
দাম অনেক ভাই, আটচল্লিশ।
কত? আটচল্লিশ হাজার।
বাচ্চা ভালো।
বাচ্চা ভালো, আটচল্লিশ হাজার, কোয়ালিটি সম্পন্ন,
জি ভাই, জি ভাই, বাচ্চা কোয়ালিটি সেই, কিন্তু এর থেকে বড় পাবে, কিন্তু পার্সেন্টে পাবে না।
পার্সেন্টে পাবে না।
না ভাই, এই টাকা দিয়েই বড় পাবে গরু, কিন্তু কিন্তু এরকম পার্সেন্টে পাবে না।
আটচল্লিশ। হ্যাঁ হ্যাঁ, পার্সেন্টে পাবে না। আচ্ছা আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে? হ্যাঁ, কত?
এইটা, এটার দাম কম আছে ভাই, এটা সাঁইত্রিশ হাজার পাঁচশো।
সাঁত্রিশ হাজার পাঁচশো।
জি ভাই।
সাঁত্রিশ হাজার পাঁচশো। এই পাশেরটা?
হ্যাঁ, এটা উনচল্লিশ।
এটা উনচল্লিশ। উনচল্লিশ।
জি,
আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর গরুগুলো। আচ্ছা, এই পাশেরটা কত হয়েছে?
এটা একান্ন ভাই।
একান্ন। একান্ন। এটা এটা কত হয়েছে ভাই?
ভাই এটা তেতাল্লিশ, তেতাল্লিশ, এটা খরচের মধ্যে।
তেতাল্লিশ। ক্রোসের মধ্যে তেতাল্লিশ। এই পাশেরটা?
এর দুটা জোড়াই নিছি ভাই,
এই দুটা জোড়ায় নিছেন, কত হয়েছে জোড়ায়?
জোড়ায় হয়েছে একশো ছয় হাজার।
এক লক্ষ ছয় হাজার।
হ্যাঁ, একশো ছয়।
আচ্ছা, এই পাশেরগুলো একটু দেখি আমরা।
কিন্তু উনি ক্যামেরার সামনে আসবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এইটা কত হয়েছে?
হ্যাঁ, এটা তেপ্পান্ন পাঁচশো,
এটা কত হয়েছে? তিপ্পান্ন পাঁচশো। ওই পাশেরগুলা
এটা হয়েছে একান্ন,
একান্ন।
ওইটা হয়েছে আটত্রিশ পাঁচশো।
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
এগুলো যাবে নোয়াখালী মাইজদি।
হ্যাঁ হ্যাঁ, নোয়াখালী মাইজদি। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন জিরো ওয়ান ফাইভ থ্রি সিক্স নাইন ডবল সিক্স.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।